দু হাজার তেইশের সতেরোই ডিসেম্বর থেমে গিয়েছিল কবির কলম। পরলোকে পাড়ি দিয়েছিলেন জলশহরের বিশিষ্ট কবি কমল ভট্টাচার্য। তার এই অকাল প্রয়াণ মেনে নিতে পারেননি তার অগণিত ভক্ত। তাদের একটাই কথা, আর মিলবে না তার আত্মার ভাষার মেলবন্ধন করা হৃদয় ছুঁয়ে যাওয়া কবিতাগুলো। এই মিষ্টিভাষী সদাহাস্যময় কবি কমল ভট্টাচার্যের মৃত্যুর দু মাস পর ফাল্গুনের এক পরন্ত বিকেলে শিববাড়ি সংলগ্ন নবযুবক সংঘের সভাঘরে এক ছিমছাম পরিবেশে কবি, সাহিত্যিক, সঙ্গীত শিল্পীদের উপস্থিতিতে স্মরণ সভা অনুষ্ঠিত হয় অঙ্কুরোদগম জলপাইগুড়ি শাখার পক্ষ থেকে। সঙ্গীত, কবিতা পাঠ, কবির বিভিন্ন দিক নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয় আজকের স্মরণ সভা অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুনমুন ভৌমিক, পার্থ বন্দ্যোপাধ্যায়, নির্মল ঘোষ, কিংশুক বোস, শেখর কর, রঞ্জনা সাহা, শশাঙ্ক শেখর পাল, দোলা ভট্টাচার্য সহ আরও অনেকে।
আজকে আমাদের অঙ্কুরোদ্গমের প্রতিষ্ঠাতা সম্পাদক কবি কমল ভট্টাচার্যের আজকে আমরা স্মরণসভা করেছি। আমরা অনেকটা দিন পরেই স্মরণসভাটা করেছি, কারণ আমরা সবাই তার এত প্রিয় ছিলাম বা উনি আমাদের এত প্রিয়জন ছিল যে আমরা শোকটাকে সামলাতে পারিনি। সেই জন্য আমরা অনেকটা দেরিতেই স্মরণসভা করছি। এটা হচ্ছে বেগুনটারি নবযুবক সংঘ শিববাড়িতে। এখানে ওনাকে আমাদের প্রিয় মানে প্রয়াত কবি কমলদাকে শ্রদ্ধা জানানো হলো। রঞ্জনা সাহা সঙ্গীতশিল্পী, উনি তার গানের মধ্যে দিয়ে শ্রদ্ধা জানান প্রথমেই, তারপরে তার সম্পর্কে পার্থদা, শশাঙ্কদা, কবি শশাঙ্কদা, পার্থদা ওনারা শ্রদ্ধা জানায় তাদের কথা দিয়ে, তাদের তার সম্পর্ক দিয়ে আর কি, কমলদার সাথে যে সম্পর্কটা ছিল সেটা দিয়ে। আরতি রায়, আরও সবাই করবে।
কৃষ্ণ ভট্টাচার্য আমার ভাসুর, উনি সতেরোই ডিসেম্বর মানে আমাদের ছেড়ে চলে গেছেন। তা আজকে ওনার যে উনি যে কবি ছিলেন, তা ওনার সংস্থার থেকে অঙ্কুরোদ্গমের পক্ষ থেকে ওনার একটা মানে মানে স্মৃতিচারণ করা হলো। তা আমরা ফ্যামিলি হিসেবে আমি এসেছি এখানে, খুব ভালো লাগলো যে মানে সবচেয়ে বড় কথা যে আমার ভাসুরজি এরকম একজন মহান ব্যক্তি ছিলেন, মানে এটাই আমাদের গর্ব। আজকে ওনার পরিচয় আমাদের পরিচয়, মানে খুব ভালো মানুষ ছিলেন উনি, মানে বলার কিছু নেই। আর যারা চেনে তারা তো সবাই জানেন উনি কীরকম টাইপের।